পদ্মা ভাঙনের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এবার বিধায়ক Naushad Siddiqui. মুর্শিদাবাদের লালগোলায় তারানগরে পদ্মার ভাঙন পরিদর্শনে গিয়ে এবার ভাঙন নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন আইএসএফ বিধায়ক Naushad Siddiqui. তার দাবি, সরকারকে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে এবং তার জন্য অর্থ বরাদ্দ করতে হবে। এবং গোটা গ্রামবাসীকে তিনি বলেন যে ভোট এবার বয়কট করুন। পুজোর মুখে দ্বিতীয়বার লালগোলা তারানগরে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। মাত্র 2 ঘন্টার ভাঙনে 15টি বাড়ি নদী গর্ভে চলে গিয়েছে। গৃহহীন পরিবারগুলো এখনো মাথা গোঁজার ঠাঁই মেলেনি। আর এই পরিস্থিতিতে এবার ক্ষোভে ফেটে পড়েছেন Naushad Siddiqui. ঠিকই বলছেন তিনি, শুনুন।
মাসি বলে পায়ে পড়ে যায় ভোটের সময়, পড়ে না? ওদের ভোটটাই মেন জিনিস, আর আমাদের বাড়িটাই মেন জিনিস, আর আমাদের কিছু নয়। তো আমাদের বাড়ি যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা ভোট দেবো। তো বাড়ি সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আলোচনা করো, বিধানসভায় আলোচনা করো, আলোচনায় নিয়ে আসতে বলেন, তখন তো আপনাদের ছোট ভাই বিধানসভায় আছে, ওদের উচ্চ যোগ্য জবাব ওদেরকে দিয়ে দেবো। কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে, আর গ্রামে কিছু হলে কিছু খোঁজ পাওয়া যাবে না। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে
5 লাখ করে আর একটা
ওটা সমস্যা মিটে গেল, ওতে কিছু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে। কোনো দাদা দিদি এসে সমাধান করবে না, এটা আপনাকে বলে যাচ্ছে। সবাই আসবে, যে তার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।